আজকে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের একটি টিম রাজ্যের যিনি নির্বাচনী আধিকারিক তার সাথে দেখা করবেন, মনোজ আগরওয়ালের সাথে দেখা করবেন। দেখা করে আমাদের পার্টির যে বিভিন্ন দাবি দাওয়াগুলো, যেমন আমরা বহু জায়গা থেকে এই ধরনের অভিযোগ পাচ্ছি তৃণমূল কংগ্রেসের বিএলএদের তরফ থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বিএলওদেরকে মৃত ভোটারদের ফর্ম দেওয়ার জন্য, এনুমারেশন ফর্ম দেওয়ার জন্য। তো মৃত ভোটারদের নাম যেন ভোটার তালিকায় না থাকে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেই দাবি দাওয়াগুলো নিয়ে আজকে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের পার্টির প্রতিনিধি দল তারা যাবে। যেমন নির্বাচন কমিশন যেটা চেয়েছে কবরস্থান এবং শ্মশানের ডেটা যেখানে পাওয়া যাবে যে কারা মারা গেছে। আমরা সমব্যথীর কথাও শুনেছি যে সমব্যথীর ডেটা সেটাও নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছ থেকে চেয়েছে। আমরা এর সাথে সাথে চাইছি বার্ধক্য ভাতা যারা পান সেই বার্ধক্য ভাতার যে লিস্ট থাকে, বিগত দিনে বিগত দু হাজার দুই থেকে আজ অবধি কতজন বার্ধক্য ভাতা প্রাপক এবং বিধবা ভাতা প্রাপক, এই ভাতা প্রাপকদের নাম সূচি থেকে সরে গেছে, অর্থাৎ তারা মারা গেছে সেই জন্যই সরবে, তাছাড়া তো সরার কোনো কারণ নেই। সেই তথ্য নির্বাচন কমিশন যেন চায় রাজ্য সরকারের কাছে, সেই আবেদন নিয়ে আমাদের প্রতিনিধি দল যাবে। আরও বেশ কিছু দাবি দেওয়া আছে।